তোলাবাজির অভিযোগে গ্রেফতার বড়বাজারের যুব তৃণমূল নেতা তরুণ তিওয়ারি। তৃণমূল সাসপেন্ড করার পর যুব নেতাকে গ্রেফতার করলো পুলিশ, কিন্তু অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর বাগুইহাটির তাকে ছদিন পেরিয়ে গেলেও এখনো পুলিশ গ্রেফতার করতে পারেনি। কিন্তু পোস্তা থানার পুলিশের হাতে গ্রেফতার তোলাবাজিতে অভিযুক্ত সাসপেন্ডেড যুব তৃণমূল নেতা। আপনাদেরকে আরো একবার জানাবো, তোলাবাজির অভিযোগে গ্রেফতার বড়বাজারের যুব তৃণমূল নেতা তরুণ তিওয়ারি। তৃণমূল সাসপেন্ড করার পর, অর্থাৎ দল সাসপেন্ড করার পর তারপর পুলিশ গ্রেফতার করলো যুব নেতাকে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌমিত্র রায়। সৌমিত্র, ব্যবসায়ী তো আগেই অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু সাসপেন্ডের অপেক্ষা করছিল কি পুলিশ, তারপর গ্রেফতার করলো, এমনটাই তো প্রশ্ন উঠছে।
একদমই পাপিয়া, এইখানে এই প্রশ্নটাই সব থেকে বড় হয়ে দাঁড়াচ্ছে যে দল সাসপেন্ড করার পরই গ্রেফতার হলেন যুব তৃণমূল নেতা তরুণ তিওয়ারি। তুমি জানো যে গতকাল রাত্রিবেলা লিলুয়ার বাসিন্দা এক ব্যবসায়ী তার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, পোস্তা থানা এফআইআর হয়েছিল তার বিরুদ্ধে যে তিনি আড়াই লক্ষ টাকা তোলাবাজি নিয়েছিলেন, তোলাবাজির টাকা নিয়েছিলেন। সেই ব্যবসায়ীর মায়ের থেকে তার যে তরুণ তিওয়ারির যে ব্যক্তিগত অফিস রয়েছে বড়বাজার এলাকাতে, সেই বড়বাজার এলাকাতে ডেকে পাঠান। ডেকে পাঠিয়ে দীর্ঘক্ষণ সেই ব্যবসায়ীর মাকে বসিয়ে রাখেন। বসিয়ে রাখার পর তার থেকে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা নেন। সেই ব্যবসায়ী এবং তার ব্যবসায়ীর মা যারা দাবি করেছিলেন যে তিনি লোন নিয়ে এই দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা তাকে দিয়েছিলেন। ব্যবসায়ীর একটি মামলা মামলা চলছিল বড়বাজার থানাতে, সেই মামলার নিষ্পত্তি করিয়ে দেওয়ার আশ্বাস দিয়ে তরুণ তিওয়ারি তার থেকে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা তোলা চেয়েছিলেন। প্রথমে ছ লক্ষ টাকা চেয়েছিলেন, তারপর তারা ছ লক্ষ টাকা দিতে রাজি হননি, তারা দিতে পারবেন না বলে জানিয়েছিলেন। তারপর সেখান থেকে ছ লক্ষ টাকা টাকা থেকে নেবে তিন লক্ষ টাকা এসে দাঁড়ায়, তিন লক্ষ টাকা তারা দিতে পারবেন না বলে জানিয়েছিলেন। তারপর সেখান থেকে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা তারা দিয়েছিলেন, এমনটাই অভিযোগ করেছিলেন ব্যবসায়ী। গতকাল রাত্রিবেলা পোস্তা থানায় অভিযোগ দায়ের হয়েছিল। তুমি জানো যে বাগুইআটির যে কাউন্সিলর এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি তাকে পুলিশ, কিন্তু এই ক্ষেত্রে দেখা গেল অন্য ছবি। পোস্তা থানায় অভিযোগের চব্বিশ ঘন্টার মধ্যে এই তরুণ তিওয়ারি, রাজ্য যুব তৃণমূল নেতা, যাকে ইতিমধ্যেই দল সাসপেন্ড করেছে, সেই তাকে দল সাসপেন্ড করার খবর প্রকাশ্যে আসার পরই এই পোস্তা থানার পুলিশ আধিকারিকরা বড়বাজার এলাকা থেকে গ্রেপ্তার করেছেন তরুণ তিওয়ারিকে। এই তরুণ তিওয়ারি তিনি বড়বাজারের বাসিন্দা, বড়বাজারে তার পারিবারিক ব্যবসা রয়েছে, ফলে বড়বাজারেই তার আনাগোনার থাকতে পারে এমনটাই পুলিশ আধিকারিকরা সন্দেহ করেন। সেই মতো গতকাল রাত্রিবেলা অভিযোগ জানানোর পর পুলিশ আধিকারিকরা তল্লাশিতে তল্লাশিতে চালাতে শুরু করেন, বিষয়টা নিয়ে তদন্ত শুরু করেন পোস্তা থানার পুলিশ আধিকারিকরা। আজ সকাল থেকেও পুলিশ আধিকারিকরা একেবারে সক্রিয় তৎপর হয়ে ওঠেন। তারপর যে খবর প্রকাশ্যে আসে, দলের তরফে তাকে সাসপেন্ড করা হয় এবং তারপরেই যে খবর পোস্তা থানা পুলিশ আধিকারিকদের তরফে জানা যাচ্ছে, পুলিশ সূত্র মারফত জানা যাচ্ছে যে এই রাজ্য যুব তৃণমূল নেতা যাকে ইতিমধ্যেই দল সাসপেন্ড করেছে, সেই তরুণ তিওয়ারিকে বড়বাজার এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে।
হ্যাঁ,
যেটা জানা যাচ্ছে আগামীকাল তাকে কোর্টে প্রোডাকশন করা হবে, তারপর এই এই বিষয়ে আরো বিস্তারিত জানা যাবে। পাপিয়া।
ধন্যবাদ তোমায়।